হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে পারমাণবিক শক্তি থেকে কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন আলোচনা করব, সবাই দেখবা, তাহলে অনেক কিছু জানতে পারবা। ধন্যবাদ সবাইকে। চলুন ভিডিওটা শুরু করা যাক। পারমাণবিক বোমার আবিষ্কারকের নাম কি? সঠিক উত্তর ওপেনহাইমার। পারমাণবিক বোমা তৈরি হয় কি ধাতু দিয়ে? সঠিক উত্তর ইউরেনিয়াম। সর্বপ্রথম কোন দেশ পারমাণবিক বোমা তৈরি করে? সঠিক উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। সবাই মনে রাখবে। যুক্তরাষ্ট্র সর্বপ্রথম কোথায় নাপাম বোমা হামলা চালায়? সঠিক উত্তর জাপান টোকিও শহরে। সবাই মনে রাখবে। ইউরেনিয়ামের কোন আইসোটোপ দিয়ে পারমাণবিক বোমা তৈরি করা হয়? সঠিক উত্তর ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশ আইসোটোপ দিয়ে। সবাই মনে রাখবে। পাকিস্তানের পারমাণবিক বোমার জনক কে? সঠিক উত্তর আব্দুল কাদের। হিরোশিমায় কোন বোমা নিক্ষেপ করা হয়? সঠিক উত্তর লিটল বয় বোমার নাম। সবাই মনে রাখবে। জাপানের নাগাসাকিতে পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয় কত সালে? সঠিক উত্তর নয়ই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে। সবাই মনে রাখবে। জাপানের নাগাসাকিতে নিক্ষেপ করা পারমাণবিক বোমার নাম কি? সঠিক উত্তর ফ্যাটম্যান। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হ্যাঁ, পরবর্তীতে সাধারণ জ্ঞান প্রশ্ন আলো আলোচনা করা হবে, সবাই দেখবা, তাহলে অনেক কিছু জানতে পারবা।